আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা আমাদের ওই ডিমপাড়া মুরগির খামারে আমরা কাজ করে আসার পরে এই খামারে এসে দেখি আমাদের দুইটা বাচ্চা মরে আছে, দুইটা বাচ্চা আপনার মইরা আছে। তারপরে আমি মূলত দুইটা বাচ্চারে উঠায় রাইখা দিয়ে আগে মুরগির বাচ্চাগুলোরে খাবার পানি দিয়ে দিলাম, কারণ তাদেরকে সারা রাত্রেবেলা খাবার দিয়েছিলাম আর খাবার পানি দেওয়া হয় নাই। আর সকালবেলা মোটামুটি খাবার কিছু ছিল, পানিও আপনার শেষ করে ফেলাইছিল, তার জন্য মূলত আগে আমি খাবার পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা মূলত আমাদের কিছু অসুস্থ বাচ্চা ছিল, আপনাদেরকে আমি বলেছিলাম গত ভিডিওতে যে আমাদের কিছু অসুস্থ মুরগি আছিল মারা যাইতেছে, বেশ কিছুদিন ধরে দুই একটা করে মারা যাইতেছে। তার জন্য মূলত আমরা আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার মালিক ডাক্তারের কাছে গিয়েছিল, যার পরে আপনার ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাওয়াইতেছি, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ হয়ে যাবো। আর যেগুলো অসুস্থ হয়ে গেছে একেবারে, সেগুলো আপনার সুস্থ হওয়ার মানে খুবই সম্ভাবনা কম। তাদেরকে আমি আজকে নিয়ত করেছি যে তাদেরকে আলাদাভাবে আলাদাভাবে রেখে দেবো। এখানে যেগুলো আপনার অসুস্থ মুরগি সেগুলো আমি এখানে আলাদাভাবে রেখে দিয়ে তাদেরকে এখানে খাবার বানিয়ে দিব, মাল্টিভিটামিন টিটামিন এদেরকে মানে ক্যালসিয়াম টেলসিয়াম খাইয়ে তাদেরকে যদি সুস্থ করা যায় তাহলে তো ভালোই। আর মূলত হচ্ছে আমি কাজের ফাঁকে ফাঁকে মানে খাবার পানি দেওয়ার ফাঁকে ফাঁকে কিছু অসুস্থ মুরগি আমি ধরে নিয়ে এসে পড়ছি, কারণ আপনার মুরগিগুলো মূলত আপনার ই করার মানে কাজের ফাঁকে ফাঁকেই ধরে ধরে নিয়ে আসতে হবে, বা কখন মানে সবসময় এখন যদি আমি নামি নামে যদি মানে ধরতে যাই যে কোনটা অসুস্থ সেগুলো মানে খুঁজে বের করা যাবে না। তখন কাজের ফাঁকে ফাঁকে দেখবো যে একটা দুইটা অসুস্থ, তখন ধরে ধরে নিয়ে আসবো আর এখানে দিয়ে দিব তাদেরকে, তাদেরকে এখানে এই যে এখানে রেখে দেবো। বেশ কিছু মুরগি কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, ওই যে দুইটা আপনার সুস্থ, ওই দুইটা আপনার ওই দিক দিয়ে ফাল মাইরা এসে পড়ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে দুইটা বাচ্চা মারা গিয়েছে, এই যে দুইটা বাচ্চা মারা গেছে, দুইটা বাচ্চা মূলত প্রচুর হালকা, এই বাচ্চাগুলো আপনার খাচ্ছে না, বাচ্চাগুলো না খাওয়ার কারণে আপনার মানে হালকা হয়ে যেতেছে, হালকা হয়ে আপনার মারা যাইতেছে। এটা বলে ডাক্তারের কাছে নিয়ে গেছিল, ডাক্তারে বলছে যে পায়খানার সমস্যা, পাকস্থলীতে সমস্যা। এখন আপনার ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখা যাক কি হয়। আপনার এই বাচ্চাগুলো একেবারে হালকা, ওই মানে স্বাভাবিক বাচ্চা সুস্থ বাচ্চা যে ওজনটা আসে, যে ওয়েটটা আসে, সে ওয়েটের থেকে এই বাচ্চাগুলো আপনার মানে তিন ভাগের এক ভাগ ওজন হবে। বাট এই যে এটা দেখা যাচ্ছে যে এত মানে বড়, কিন্তু এটাও আপনার অনেক হালকা, বাচ্চাগুলো আপনার অনেক হালকা। আর এখন আজকে ওই অসুস্থ বাচ্চাগুলো আমি ধৈর্য ধরে এখানে এনে ফেলবো, বা যেগুলো ধরতে ধরে আনতে পারবো সেগুলো ধরে এনে পড়বো। আর এই যে বাচ্চা হচ্ছে সুস্থ বাচ্চা, এটা এই বাচ্চাটা মূলত ওই পাশ থেকে ফাল মেরে এসে পড়ছে। এটা একটা স্বাভাবিক বাচ্চা, আপনার ওজন হবে প্রায় চারশো গ্রামের মতো। আর ওই যে যেটা মারা গেছে সেটার ওজন হবে প্রায় সত্তর আশি গ্রাম। মানে এত ওজন কম, মানে না খেয়ে খেয়ে তারা এই যে বাচ্চাগুলো দেখতেছে না, এই সবগুলো আপনার মনে করেন হালকা টাইপের। এই যে বাচ্চাগুলো ওজন নাই, ওয়েট নাই, একটু ওয়েট নাই, এগুলো একেবারে ওয়েট নাই। এগুলো মুরগি আরো মূলত আসে কিনা আমি একটু দেখে আসি। অবশ্যই তো আরো পাঁচ ছয়টা আছে, আমি একটা চক্কর দিয়ে আসি যদি পাই আরো। এই যে মামা একটা, এই যে পাই গেছে, দেখছেন? এই বাচ্চাগুলো মূলত খায় না, না খায় খায় আপনার এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা বাচ্চা আপনার জিমাচ্ছে। এই বাচ্চাগুলো রে আলাদা ভাবে রেখে আলাদা আলাদা ভাবে যদি মানে একটু ই করা হয়, যত্ন নেওয়া হয়, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ হয়ে যেতে পারে। তো আমি আরো দেখে আসি যে আমাদের আরো বাচ্চা আছে কিনা, যে ওইরকম দুর্বল বাচ্চা আছে কিনা। এবারের সব থেকে বেশি বাচ্চা মারা গেছে আপনার প্রায় চোদ্দটা বাচ্চা মারা গেছে। যে আমাদের বারোশো বাচ্চার থেকে যে বিয়াল্লিশ দিনের মধ্যে চোদ্দটা বাচ্চা মারা গেছে। আমাদের কিন্তু এরকম বাচ্চা মারা যায় না, আমাদের বাচ্চা খুবই মারা, অল্প মারা যায়, দুই চার পাঁচটা বাচ্চা মারা যায়, বেশি মারা যায় না। কিন্তু এবার আপনার বাচ্চাগুলো আপনার কেসও হয়ে গেছে, মানে ছোট বড় হয়ে গেছে অনেক। আর এই দিক দিয়ে আপনার বাচ্চাগুলো অনেক দুর্বল, না খায় খায় আপনার বাচ্চাগুলো মারা যাইতেছে। এই দেখেন, এই যে বাচ্চাটা একেবারে ছোট, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা একেবারে ছোট বাচ্চা। মোটামুটি আমার চোখে আর পড়তেছে না যে অসুস্থ বাচ্চা আর পড়তেছে না। বাচ্চা বাচ্চাওয়ালা হচ্ছে সব থেকে কঠিন। আর বাচ্চা যদি না পালেন তাহলে তো আপনারা মানে এটা শিখতে পারবেন না, এটা সম্পর্কে জানতে পারবেন না। অবশ্যই বাচ্চা দিয়ে শুরু করতে হবে খামার। তো আমার চোখে তো আর পড়তেছে পড়তেছে না অসুস্থ বাচ্চাগুলা। পরে পড়বে আপনার যখন কাজ করব, কাজের ফাঁকে ফাঁকে তাদেরকে মানে দু একটা করে পড়বো, তখন ধীরে ধীরে আলাদা করে দেওয়া লাগবে। দেখেন এই যে বাচ্চাটা দেখেন ছোট, ওইগুলা বড় বাচ্চার থেকে এই বাচ্চাটা একেবারে অনেক ছোট। অনেকগুলা বাচ্চা আপনার ছোট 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 বড় হয়ে গিয়েছে। আর বিশ দিন পরে তো মনে হয় না খাঁচা তোলা যাবো। এই যে আরেকটা মুরগি পাইছি, এই যে দেখছেন, এটা মুরগিটা দেখা যায় কত সুন্দর, মানে বড় মুরগি স্বাভাবিক, কিন্তু এটার আপনার ওয়েট নাই। ওয়েট একেবারে এক দেড়শো গ্রাম হবো, দেড়শো গ্রাম হবো, মানে ওয়েট নাই একেবারেই। এই বাচ্চাগুলো মূলত মারা যাইতেছে। যে আরেকটা বাচ্চা কি হয়েছে দেখি আসতেছি। যে বাচ্চাগুলো মূলত না খায় খায় মারা যাইতেছে। এই যে আরেকটা আরেকটা বকলম, এই যে এটারও ওয়েট নাই। অনেকগুলা বাচ্চা এবার নষ্ট হয়ে গিয়েছে, কেমনে কি হবো? অনেকগুলা বাচ্চা আপনার নষ্ট হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো দেখেন, এই যেটাও একই অবস্থা। এটা মোটামুটি ওয়েট আছে, কিন্তু তারপরেও ছোট। মোটামুটি আমি অনেকগুলা বাচ্চা ধরে ফেলাইছি, ধরে আমি মূলত রেখে দিছি। কয়টা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দুইটা কিন্তু আজকে মারা গিয়েছে। এই দুইটা আর দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অলরেডি বারোটা আমার বাচ্চা অসুস্থ হওয়া বাচ্চা পেয়ে গেছি আমি। এই দেখেন আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা ঝিমাইতেছে। এই যে এটার একই অবস্থা, এটার ওয়েট নাই। এবার একেবারে অবস্থা খুবই খারাপ।
বাচ্চাগুলোর কি হয়ে গেল? সুস্থ বাচ্চা হঠাৎ করে এরকম, কোনো ওষুধ নাই, ওষুধ নাই। এই যে আরেকটা বাচ্চা আপনার কানা, এই যে একটা বাচ্চা কানা, এই এতগুলা মুরগির মধ্যে একটা বাচ্চা কানা, আর মোটামুটি সব বাচ্চাগুলাই মানে ই আছে, সুস্থ আছে। ওই বারো তেরোটা বাচ্চা আপনার অসুস্থ ছিল। আর আর খুঁজলে দুই একটা বাড়াইতে পারে, আর খুঁজলে দুই একটা বাড়াইতে পারি, আর নাও বাড়াইতে পারে। তো দেখা যাইতেছে তো এখন বাচ্চাগুলো তো সুন্দরই আছে স্বাভাবিক, আর তো ওই জিমানি টিমানি বা দুর্বল বাচ্চা তো আমি আর দেখতেছি না। তো এখন কাজের ফাঁকে ফাঁকে যদি দুই একটা পাই, তারপরে ওদেরকে ওইখানে ট্রান্সফার করে দেওয়া হবো, ওইখানে রেখে দেওয়া হবো। এখন মূলত তাদেরকে ওই বাচ্চাগুলোর আমি সকালবেলা, এদেরকে তো খাবার পানি দিয়ে দিয়েছি, কিন্তু ওদেরকে খাবার পানি দিই নাই। ওদেরকে মূলত এখন খাবার পানি দিয়ে দিয়ে দিব। ওদের জন্য পানি আমি মানে এক্সট্রা ভাই গুলে রাখছি, এদেরকে পানি দিয়ে দেওয়া হয়েছে, ওর পানিটা রেখে দেওয়া হয়েছে। দুই দুইটা বাচ্চা মারা গেল আপনার আজকে, বাচ্চার বয়স বিয়াল্লিশ দিন, কি একটা অবস্থা। এই যে তাদের জন্য আমি পানি মূলত গুলে রাখছি। আমাদের যে ওষুধগুলো চলতেছে, যে ডাক্তার ওইখানে যাওয়ার পরে যে ওষুধগুলো দিয়েছে, এগুলো ওষুধ প্রায় আজকে আপনার চলে গেল দেড় দিন, আরো দেড় দিন খাইলে আপনার ডোজটা কমপ্লিট হবে। এই ওষুধগুলো দিয়েছে সেলকো পিএস বেট, আর এই যে এইগুলো ওষুধ দিছে নিউকোমাইসিন, এবিবেট, এগুলো মূলত তাদেরকে ওই পানি দিয়ে দিয়ে দিতেছি। মূলত ইট নাই কে, ওইগুলা তো ওইগুলা তো ইটের তলে দেওয়া হয়েছে, এইগুলো মূলত ইট নাই, এখানে ইট নাই কে, এইগুলো এইভাবে দিতে হবো। ইট পরে ইট এখানে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে শর্ট পড়ছে, মুরগি বাহিরে এসে পড়বো। তো যাই হোক, তাদেরকে আগে খাবার দিয়ে দিই, পানি দিয়ে দিই। অনেকক্ষণ ধরে খাবার পানি খায় না, পানি দুইটা আমি দিয়ে দিলাম, এখন খাবার দিয়ে দিব। ওইদিকে বাচ্চা কি লাফালাফি করতেছে। বাচ্চা আপনার সুস্থ থাকলে আপনার তাদের মানে চলাফেরা থাকবো খুব অন্যরকম। যেগুলো দেখেন সুস্থ, সেগুলো কিন্তু আপনার মানে তাদের চলাফেরা বা অন্যরকম দেখা যাচ্ছে, বা তাদেরকে খুশি খুশি লাগছে। আর এদের দেখেন, এদের অবস্থা খুবই খারাপ, এরা ঝিমাচ্ছে। এদের এরা মূলত মূলত খাইতে পারে না। খাবার পানি ঠিক মতন খাইলে তো আপনার মুরগিগুলা সুস্থ থাকে। যদি খাবার পানি ঠিক মতন না খাইতে পারে, খাবার পানি যদি ঠিক মতন না খাইতে পারে, তাহলে আপনার খাবারের পাত্র দুটো একটু হালকা করে মুছে নিই, একটু স্কিপ করি। তো খাবারের পাত্র দুটো আমি মুছে নিচ্ছি, তাদেরকে মূলত অল্প করে কটা খাবার দিয়ে দিই, খাবার দিয়ে দিই তারা দেখি। তারপরে আপনার তাদের জন্য তাদের জন্য ওষুধ মুষুধ নিয়ে আসা লাগবে। ওষুধ নিয়ে এসে আপনার খাবারের সাথে মিক্স করে দিলে আপনার মুরগিগুলো যদি খা, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে।
এই যে খাবার দিলাম, এই খাবার তো খাই শেষ করতে পারবো না। এইখানে আপনার তুষ মুস তুলে ফেলাবো। তুষার তুলবো কি, তারা তো এমনিতে অসুস্থ, তাদের তো মনে করেন মানে কোনো ই নাই, শরীরের মধ্যে প্রেমই নাই। তো যাই হোক, দেখা যাক কি হয়। তাদেরকে মূলত ও মাই গড, তাদেরকে খাবার পানি দিয়ে দিলাম, খাবার পানি তাদেরকে দিয়ে দিলাম। এখন খাক তারা, খাইলে সুস্থ হয়ে যাবো। আর তাদেরকে একটু তেল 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 মিশাই তাদের খাবারের সঙ্গে দিয়ে দিব। তেল তেল নিয়ে আর লাগবো, তেল নিয়ে এসে তাদের খাবারের সঙ্গে মিক্স করে কয়েকদিন খাওয়াইলে আপনার এই মুরগিগুলা, দুর্বল মুরগি মুরগিগুলো আপনার সুস্থ হয়ে যাবো। তো সবাই আমাদের এই বাচ্চা মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই খামারে কোনো সমস্যা না দেয়, খামারে বারাকা দান করে। আর আমাদের ডিম পাড়া মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন সব মুরগিগুলো সুস্থ থাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন নিয়েন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।